আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চা বসিয়ে মাত্র 10 মিনিটে কিন্তু আপনি হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে এই সুন্দর বিস্কিটটা তৈরি করে নিতে পারবেন। তাও আবার কোনো রকম ডিম কিন্তু দিতে হবে না বিস্কুটে। আপনারা চাইলে একবার একটু বেশি করে তৈরি করে কিন্তু এই বিস্কুটটা সংরক্ষণ করতে পারেন। এটা বিকালে চায়ের সাথে খেতে পারেন, আবার বাচ্চাদের হাতে এমনিতেও দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। বিস্কিটটা তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি রান্নার সয়াবিন তেল, তবে আপনারা চাইলে কিন্তু এখানে বাটার ঘি নিতে পারেন। এখানে আমি 1/3 কাপ দিয়েছি চিনির গুঁড়া। এই চিনির গুঁড়াটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে দিতে পারেন। আর এখানে অবশ্যই চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বুঝে শুনে দিবেন। এখন তেল আর চিনি একটু সময় নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 6 থেকে 7 মিনিটের মতো তেল চিনি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আটা একটা চালনিতে। এখানে আমি 1 কাপ আটা দিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সব কিছু একসাথে চেলে নিয়েছি। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা কিন্তু এই বিস্কিটের ডোটা তৈরি করতে আর কোনো রকমের পানি বা দুধ ব্যবহার করব না। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে একটা মসৃণ ডো তৈরি করে নিব। এটা কিন্তু মাখাতে মাখাতে এক পর্যায়ে দেখবেন একটু সফট নরম ডো তৈরি হয়ে যাবে। এই তো দেখুন, এখানে কিন্তু আমি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি হাতটা ক্লিন করে এর থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু দিয়ে মেপে ডোটা নিতে পারেন। আমি হাতের আন্দাজে করে নিচ্ছি। এখন ডোটা নিয়ে হাত দিয়ে আমি লম্বা লম্বি করে তারপর একটু হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিয়েছি। দেখুন আমাদের একটা বিস্কুটের শেপ তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে পিঁড়িতে নিয়েও কিন্তু এরকম লম্বা করে তারপর হাতের তালু দিয়ে চ্যাপটা করে বিস্কুটের শেপ দিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই সহজ। এভাবে করে সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন বিস্কুটটা আমি বেক করার জন্য এখানে একটা প্লেট নিয়েছি। প্লেটে একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর লেখালেখির যে কাগজ হয় কাগজটাকে কেটে আমি বসিয়ে তারপর তেল ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার পেপার দিতে পারেন। এখন সবগুলো বিস্কুট একটু জায়গা ফাঁকা রেখে রেখে তারপর বসিয়ে দিতে হবে। যেহেতু বিস্কুটে আমরা বেকিং পাউডার দিয়েছি, এটা কিন্তু পরে ফুলকো হয়ে যাবে। এখন একটা টুথপিকের সাহায্যে আমি মাঝখান থেকে একটু ফুটো করে দিচ্ছি। এতে করে দেখতে কিন্তু একদম বেকারির মতোই হবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মাঝে আমি প্লেটটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 থেকে 15 মিনিটের মতো বেক করে নেব। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এর মাঝে কিন্তু বিস্কুটগুলো বেক করা হয়ে গেছে। এখন বিস্কুটের প্লেটটা আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব, তারপর বিস্কুটগুলো তুলে নিব। আর বিস্কুটগুলো দেখুন কত সুন্দর বেক করা হয়েছে। আপনারা একবারে একটু বেশি করে বিস্কুট তৈরি করে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। বিস্কুটগুলো অনেক সুন্দর হয়েছে, আপনারা বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার মেহমান আসলে কিন্তু এগুলো দিয়ে অতিথি আপ্যায়ন করতে পারবেন। বিস্কুটটা খাওয়ার পর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি ঘরে তৈরি করেছেন। এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।